ওর মুখটা খুলে দিচ্ছি বলে না মুখোশটা ওর রাগ ওটা একটা সাম্প্রদায়িক লোক তিনবার ভোটে হেরেছে উনিশে রায়গঞ্জে একুশে চন্ডিতলায় চব্বিশে মুর্শিদাবাদে ও যতবার দাঁড়াবে ততবার হারবে ওর লজ্জা থাকা উচিত ও বলছিল সিপিএম সমর্থক হরগোবিন্দ দাস ওই ওই আপনাদের মিডিয়ার সামনে বলছে হরসুন্দর দাস ও মমতার দালাল মমতার এজেন্ট মমতার কাছ থেকে মাসোহারা পায় এই সব জেলা এলাকাতে সত্তরের বেশি পড়ে না শহরে তো আরো কম পঞ্চাশ পঞ্চান্ন পার্সেন্ট যে বুথমুখী হয় না হিন্দু ভোটারদেরকে বুথে আনতে হবে এইটা মহারাষ্ট্র তো হয়েছিল মহারাষ্ট্রতে এবারে বাড়তি পাঁচ পার্সেন্ট ভোট পড়েছে মূলত সনাতনীরাই দিল্লিতেও দশ পার্সেন্ট বেশি ভোট পড়েছে সনাতনী এ ভোটার ভোট দিতে গেলেই মোদিজিকে ভোট দেবে এরা কেউ মমতাকে ভোট দেবে দাদা আজকে মুর্শিদাবাদে তৃণমূল সাংসদরা গেছিলেন গোবিন্দ দাসের বাড়িতে এবং স্পর্গনা করবে কোচবিহার করবে উত্তর দিনাজপুর করবে তারপরে আমাদের এদিকে হাত দিবে জাতীয় পরিকল্পনা তো আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশের মতো এটা এটা বিচ্ছিন্ন পরিকল্পনা নয় মুঘল পাঠানরা চেষ্টা করে পারেনি এখন মমতা চেষ্টা করছে মোহাম্মদ সেলিম বলছেন মোহাম্মদ সেলিম বলছেন মোহাম্মদ সেলিম বলছেন যে বিরোধী দলনেতা তৃণমূলের সাজানো আর সেই জন্য মহান সাজতে চাইছেন কেন ওর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মামলা করছেন না মোহাম্মদ সেলিম ওর মুখটা খুলে দিচ্ছি বলে না মুখোশটা ওর রাগ ওটা একটা সাম্প্রদায়িক লোক তিনবার ভোটে হেরেছে উনিশে রায়গঞ্জে একুশে চণ্ডিতলায় চব্বিশে মুর্শিদাবাদে ও যতবার দাঁড়াবে ততবার হারবে ওর লজ্জা থাকা উচিত ও বলছিল সিপিএম সমর্থক হর গোবিন্দ দাস ওই ওই আপনাদের মিডিয়ার সামনে বলছে হরসুন্দর ও মমতার দালাল মমতার এজেন্ট মমতার কাছ থেকে মাসোহারা পায় চিটফান্ড থেকে সবচেয়ে বড় বেনিফিশারি চুরাশি সালের যখন ও ভোটে দাঁড়িয়েছিল উত্তর কলকাতায় চিটফান্ড থেকে ওর সব হোর্ডিং পোস্টার টাঙ্গিয়ে দিয়েছিল তিনি যে এখন মুখপত্র না ওকে জিজ্ঞেস করবেন ও সব বলে দাদা দাঁড়ানোর কথা বলছে ঘুলা দাঁড়ানোর কথা বলছেন ক্রিকেটার আজকে সবার দিকে লোক হইছেনি বুড়িয়ে বাড়িয়ে তো গোটা সিপিএম বলবে গণসংগঠন কে ছিল না সিপিএম সিপিএমের যতগুলোকে দেখা যায় টকসতে গিয়ে চিল্লায় নাস্তিক সবগুলোই ছিল কোটা হয়েছে একটা বড় অংশের হিন্দুকে ধন্যবাদ দিব তারা সিপিএম এর থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে ছবি দেখান না ফাঁকা মাঠ এমনি তো মাটার 1/10 করেছে নব ভাগ বাদ দিয়েছে আগে তার জাতীয় মহিলা কমিশনকে জাতীয় মহিলা কমিশন বলছে দলদাসের কাজ করছে পুরলগো বলছে ওর কথার উত্তর দিন না জিওন ফোন হলো মমতা বলছে বহিরাগত কিন্তু জিওউ তো স্থানীয় বাসিন্দা যেমন যে ধরা পড়লো বাবা ছেলেকে খুনের ঘর নয় সে স্থানে হয়তো মমতা বলছেন বাইরের থেকে লোক আনা হয়েছিল যতগুলো দেড়শো টাকে ধরেছে সবগুলোই স্থানীয় এবং এরা উনিশ থেকে তেইশ বছর বয়স লুট করতে গেছিল ভিকারির জাত ভিকারিগুলো অফিসিয়ালি তো নয় বক্তৃতায় বলুন আপনি সরকারি সিদ্ধান্ত কাগজ টেন্ডার কোথাও নেই আছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন